বহুদিন আগের কথা, শরীয়তপুর এলাকার জমিদার বাড়িতে ভয়ঙ্কর একটি পেতনি থাকত। পেতনিটা অনেক ভালো ছিল।
কি জাদু করিছ বলো না, খুঁজে বেড়াই তোমাকে পাই না। কি জাদু করিছ বলো না, খুঁজে বেড়াই তোমাকে পাই না। কোথায় গেলে আমি পাবো তোমাকে, তুমি ছাড়া এই মন কাদায় আমাকে। লারে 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 লা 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 লারে লারে লা। আমার সবাই দেখলে ভয় পায় কেন?
হঠাৎ একদিন রহিম চাচা আর অলি গভীর রাতে কবরস্থানের পাশে রাস্তা ধরে হেঁটে হেঁটে জমিদার বাড়ির পাশ দিয়ে যাচ্ছিল। এমন সময় সেই পেতনিটা রহিম চাচা অলির সামনে এসে হাজির। রহিম চাচার অলি তখন ভয়ে পেয়ে গেল। পেতনিটা হা হা করে হাসছে আর বলছে,
আহ, কি আনন্দ আকাশে বাতাসে, পেয়েছি আজ মানুষের দেখা অনেকদিন পরে। তোদের কি কোনো ভয় নাই? এত রাতে আমার বাড়ির পাশ দিয়ে তোরা হেঁটে যাচ্ছিস, তোদের এত বড় সাহস! এখনই তোদের ঘাড় মটকিয়ে খাবো।
আমরা আপনার কি ক্ষতি করেছি পেতনি রানী?
তোরা কিছু করিসনি, তবে তোদের একটা কথা বলবো, যদি সে কথাটা রাখিস তাহলে তোদেরকে আমি ছেড়ে দিব।
কি কথা বলুন পেতনি রানী, আমরা আপনার সব কাজ করে দিব, কিন্তু আমাদের মেরো না।
তোরা যদি আমাকে গভীর জঙ্গলে একটি আপেল গাছ আছে, ওই আপেল গাছ থেকে আমাকে একটি আপেল এনে দিবি, তাহলে তোদেরকে আমি ছেড়ে দিব।
ঠিক আছে, আমি এনে দেব, আমাদেরকে ছেড়ে দিন।
পরের দিন সকালবেলায় অলি আর রহিম চাচা গভীর জঙ্গলের দিকে গেল। রহিম চাচা আর অলি সেই আপেল গাছটাকে খুঁজতে খুঁজতে গভীর জঙ্গলের দিকে চলে যাচ্ছে, তাও পাচ্ছে না।
না। জঙ্গলের রাস্তা দিয়ে হাঁটতে হাঁটতে অনেক ভিতরে চলে গেল। তারপর অবশেষে তারা আপেল গাছটি পেল। রহিম চাচা অলিকে বলল,
অলি, দেখো এই আপেল গাছটা কোথায় মনে হয় পেতনি রানী বলেছে। তাছাড়া তো আর আপেল গাছ পুরা জঙ্গলে দেখি না। চলো এখান থেকে আপেল নিয়ে যাই।
এই বলে অলি আর রহিম চাচা আপেল নিয়ে সেই পেতনি রানীর কাছে গেল।
পেতনি রানী, পেতনি রানী, এই যে আপনার জন্য আপেল নিয়ে আসছি।
কি হয়েছে তোদের? তোরা আমার ঘুম ভাঙ্গালি কেন?
পেতনি রানী, আমরা অনেক কষ্টে এই আপেল গাছটা খুঁজে পেয়েছি। জঙ্গলের অনেক গভীরে এই আপেল গাছটা। পেতনি রানী, এবার আমাদের ছেড়ে দিন। আপনার কথায় আমরা আপনাকে আপেল এনে দিয়েছি, এবার আমাদের ছেড়ে দিন।
কি, আমার আপেল এনেছিস? কই দেখি, আমার আপেলটা দে। তোদের উপরে আমি অনেক খুশি হয়েছি, যা তোদের ছেড়ে দিলাম। তবে শোন, আর কোনোদিন আমার বাড়ির উপর দিয়ে যাবি না। যা যা, তোদের ছেড়ে দিলাম।